এক বল, এক বল, দুই বল, নো বল, দুই বল, ফিরিট, তিন বল,
সিঙ্গেল। তারপর
চার বল,
রান থেকে চলো চলো
আরে জিগান,
ভাই, হোয়াইট দেখ ছোট হয়ে গেছে কিন্তু।
আরে করেন তো,
আরে
পাঁচ বল,
পাঁচ বল,
বলেন তো,
আরে ভাই টানিয়ে দেন, আউট হলে হয়, দেখে টানেন। টানিয়ে
কিছু না কিছু না কিছু না।
ওভার,
কত লাগে? সাত লাগে, সাত সাত লাগে ভাই, সাত লাগে। ওই ওই তিন দিছি ভাই, সাত লাগে আটকা দেন। তাহলে ওনারা লেগে খেলেন না, লেগে খেলেন না।
হোয়াইট, এক বল, এক বল, দুই বল, দুই বল, দুই বল, তিন বল হয়েছে, তিন বল, আর তিন বল, চার বল।
আমার দুই ওভারে চার রান দিছি আমি, তাহলে এত রান হয় না কেমনে?
রান তো প্রথম দুই তিন বার আইছে, তারপর তো রানই হয় না।
ভাই আর খেলবেন চার ওভার একটা।
এনার্জি লস হয়ে গেছে অনেক। না না, বল দেখা যাবে না, বলের ট্যাপও হয় না, বলের ট্যাপ আসে না।
আজকে এই প্রস্তুতিমূলক ম্যাচ আপনার কাছে কেমন লাগছে?
সেই সেই সেই
মানে আপনার দল আজকে হারলো না জিতলো একটু বলবেন।
আমরা দুই খেলায় জিতছি, আর বিরোধী দল ভুয়া রান কাউন্ট করে তারা রান বানায় নিছে।
হ্যাঁ,
আমরা ছেড়ে দিলাম ভুয়া ভুয়া।
আজকে খেলার অনুভূতি কি আপনার প্রস্তুতি?
অনুভূতি খুবই ফ্যান্টাস্টিক। আমরা চাচ্ছি বা আর টিভির যে প্রোগ্রামটা হবে খেলার টুর্নামেন্ট ক্রিকেট খেলা, আমরা চ্যাম্পিয়ন হবো ইনশাল্লাহ।
আপনার তত্ত্বাবধানে আজকে যে খেলাটা প্রস্তুত প্রস্তুতিমূলক খেলা হইলো, এটা কেমন?
আজকে আমরা মূলত বাছাই পর্বের খেলা খেললাম।
এদিকে আসেন একটু।
প্লেয়ার বাছাই করার জন্য আজকে অনেকেই, আজকে প্রথম দিন, প্রথম বাছাই পর্ব খেলা।
প্রথম দিন
তো অনেকেই দেখলাম ভালো বোলিং করে, ভালো ব্যাটিং করে। তো এখান থেকে অলরেডি অনেকেই সিলেক্টেড মনে হচ্ছে। আমরা অনেক আশাবাদী, আমাদের অনেক ভালো ভালো প্লেয়ার আছে যারা অনেক বড় বড় ছয় মারতে পারে, তারপরে অনেক ভালো বোলিং করতে পারে।
ভালো বোলিং, ফিল্ডিং।
তো ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হওয়ার আশা রাখি,
আগামীতে যে টুর্নামেন্ট হবে ওই টুর্নামেন্টের আপনি কতটুকু আশাবাদী?
ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হব।